হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই যে ভর দুপুরবেলা আমি আর মা সেজে গুজে চলে যাচ্ছি বিউটি পার্লারে, কারণ পুজো গাইস, নিজেকে তো সুন্দর দেখাতে হবে তাই না? আর আমরা উঠে পড়েছি টুকটুকিতে আর আমরা যাচ্ছি টুকটুক করতে করতে পার্লারে। তো যাবো পার্লারে, আর এই যে টুকটুক করতে করতে যাচ্ছি। আর তোমরা দেখে নাও আমাদের বাড়ির রাস্তাটা, মানে আমাদের বাড়ি থেকে গিয়ে এই যেরকম দুধার দিয়ে বাগান, আর বাগানের পরে এই যে চলে এসেছি মাঝদিয়া বাজারে। আর এখানে দেখো পুজোর লাইটিং পুরো একদম দেওয়া হয়ে গেছে। আর সামনে একটা সুন্দর প্যান্ডেল, কল্যাণীর থেকেও ভালো গাইস, তোমরা যদি চাও চলে আসতে পারো, স্টেশন থেকে মাত্র দু মিনিট। আর দেখো সামনে আমরা নেমে গেছি স্টেশনে। আর স্টেশনেও দেখো কত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। আর আমি আর মা এই যে যাচ্ছি টুকটুক করতে করতে। তো যাবো ফার্স্টে মাসির বাড়ি, মাসির বাড়ি যাওয়ার পরে মাসি আমাদের সঙ্গে যাবে, মাসি আর আমার একটা ননদ দুজনেই যাবে। আর এই যে মাঝদিয়া স্টেশন, তোমরা যারা চলে আসতে চাও চলে আসতে পারো। মাঝদিয়া তো ভাইরাল জানোই, দুই বোনের বিরিয়ানি খেতে চলে আসবা। আর অনেকেও এসেছো। আর আমরা না সত্যি কথা বলতে এখন যাই না, ভাইরাল হওয়ার পরের থেকে একবারও যাওয়া হয়নি, কারণ তোমাদের দাদাভাই আমাকে নিয়েই যায়নি। আর এই দেখো একটা পুচকে পুচু, তো এ খুবই ভালো, আমি গেলে পরে আমার কাছে খুবই আসে। আর আমরা চলে এসেছি পার্লারে। তো পার্লারে ফার্স্টে এসে এই যে আমার ননদ আর আমার শাশুড়ি মা বসে গেছে ফেসিয়াল করবে। তো ওদের ফেসিয়াল হচ্ছে, তো ফার্স্টে মা আইব্রো করছে আর আমার ননদ করছে ফেসিয়াল। তো দেখো, আর আমরা আর কি করবো গাইজ, আমি আর বড় মাসি এই যে বসে আছি বোরিং। তো ফেসিয়াল করতে যারা করে তারা তো ভালোই জানো যে কীরকম টাইম লাগে। আর আমি আছি বসে, আর মার এই যে ফেসিয়াল করা দেখছি আমি, ভালোই লাগছে দেখতে, বোরিং আর কি করা যাবে বলো। তো তোমরা চাইলে এখানে চলে আসতে পারো এই পার্লারে, মানে স্টেশন থেকে নেমে একটা শনি মন্দির আছে, দু মিনিট জাস্ট। তো পার্লারের নামটা না আমি মানে দেখেছি কিন্তু ভুলে গেছি, আবার যদি কখনো ভিডিও করি তখন আবার তোমাদেরকে দেখাবো। আর এই দেখো প্রায় হয়ে এসেছে, তো ফেসিয়াল করবো গাইজ, বুঝতে পারছো? পুজোতে সুন্দর দেখাতে হবে, সুন্দর। কি আর করবো, বসে বসে দেখছি শুধু, তোমরাও দেখো। আর এই যে আমার কিউটি ননদ, আর এই যে চলে এসেছে সেই কষ্টের মুহূর্ত, যখন আমি ভুরু তুলি আমার দু চোখ দিয়ে পুরো পানি বয়ে যায়। আর পানি বইতে বইতে দেখো চলে এসেছি স্টেশনে, এখানেও এসে দেখছি পানি বইছে, মানে খুব বৃষ্টি হয়েছে। আর এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো আর আমরা বাড়ি চলে এসেছি। দেখা হচ্ছে আবার কালকে, টাটা।